কিছুদিন পর আমিরুল মুমিনিন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কতিপয় বিশ্বস্ত লোক হিমস থেকে মদিনায় এলো। উমার তাদেরকে বললেন, তোমাদের গরিব মিসকিনদের একটা তালিকা তোমরা আমাকে দাও, আমি তাদের কিছু সাহায্য করব। তারা একটি তালিকা প্রস্তুত করে উমারকে দিল। তাতে অন্যদের সঙ্গে সাইদ ইবনে আমেরের নামটিও ছিল। খলিফা জিজ্ঞাসা করলেন, এ সাইদ ইবনে আমের কে? তারা বলল, আমাদের আমির। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের আমিরও কি এত গরিব? তারা বলল, হ্যাঁ, আল্লাহর কসম, একাধারে কয়েকদিন যাবৎ তার বাড়িতে উনুনে হাঁড়ি চড়ে না। একথা শুনে খলিফা উমর এত কাঁদলেন যে চোখের পানিতে তার দাড়ি ভিজে গেল। তারপর 1000 দিনারের একটি থলি ভরে দিয়ে বললেন, এটি আমার পক্ষ থেকে তাকে দিবে এবং বলবে, আপনার ব্যক্তিগত প্রয়োজন পূরণের জন্য আমিরুল মুমিনিন এ অর্থ পাঠিয়েছেন। দিনার ভর্তি থলি নিয়ে তারা সাইদের কাছে উপস্থিত হল। থলির মুখ খুলেই তিনি দেখতে পেলেন তাতে দিনার। অমনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে বলতে থলিটি এমনভাবে দূরে সরিয়ে দিলেন যেন তার উপর বড় ধরনের কোনো বিপদ আপতিত হয়েছে। তার স্ত্রী ভীত সন্ত্রস্ত হয়ে দৌড়ে এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আপনার? আমিরুল মুমিনিন কি ইন্তেকাল করেছেন? তিনি বললেন, না, বরং তার থেকেও বড় কিছু। মুসলিমদের উপর কি কোনো বিপদ আপতিত হয়েছে? তিনি বললেন, না, তার থেকেও বড় কিছু। স্ত্রী জিজ্ঞাসা করলেন, সেই বড় জিনিস কি? তিনি বললেন, আমার পরকালের সর্বনাশের জন্য দুনিয়া আমার কাছে ঢুকে পড়েছে, আমার ঘরে বিপদ এসে পড়েছে। স্ত্রী বললেন, বিপদ দূর করে দিন। তখনও তিনি দিনারের ব্যাপারটি জানতেন না। সাইদ বললেন, এ ব্যাপারে তুমি আমাকে সাহায্য করবে? স্ত্রী জবাব দিলেন, নিশ্চয়ই। তারপর দিনারগুলো কয়েকটি থলিতে ভরে তিনি গরিব মুসলিমদের মধ্যে বিলিয়ে দিলেন। কিছুদিন পর হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা স্বচক্ষে সিরিয়ার অবস্থা দেখার জন্য হিমসে এলেন। সেকালে হিমসকে বলা হতো কুয়াইফা, কারণ কুফাবাসীদের মতো হিমসবাসীরাও তাদের শাসকদের বিরুদ্ধে সবসময় অতিরিক্ত অভিযোগ উত্থাপন করত। তাই বলা হতো হিমসও যেন ছোট একটা কুফা। যাই হোক, খলিফার আগমনের পর হিমসবাসীরা তাকে সালাম জানাতে এলে তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের আমিরকে কেমন পেলে? তারা আমিরের চারটি কাজের কথা উল্লেখ করে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করল। গুরুত্বের দিক দিয়ে সে চারটি কাজের প্রত্যেকটিই সমান।
উমার বললেন, আমি হেমসবাসী ও তাদের আমিরকে একসাথে উপস্থিত হতে বললাম। আল্লাহর কাছে আমি দোয়া করলাম তার সম্পর্কে আমার ধারণা যেন হতাশাব্যঞ্জক না হয়, কারণ তার প্রতি ছিল আমার দারুণ বিশ্বাস। হিমসবাসী ও তাদের আমির আমার নিকট এলে আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের আমিরের বিরুদ্ধে তোমাদের অভিযোগ কি? তারা বলল, বেশ খানিক বেলা না হওয়া পর্যন্ত তিনি আমাদেরকে দেখা দেন না। উমার জিজ্ঞাসা করলেন, সাঈদ, এ অভিযোগ সম্পর্কে আপনার বক্তব্য কি? তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আল্লাহর কসম, বিষয়টি কারো কাছে প্রকাশ করা আমার পছন্দনীয় নয়, তবে না বললেই নয় তাই বলছি। আমার পরিবারের জন্য কোনো চাকর বাকর নেই। সকালে বাড়ির সব কাজই আমাকে নিজ হাতে করতে হয়। আটা মাখা ও রুটি তৈরির কাজও আমি করে থাকি। তারপর হাত মুখ ধুয়ে মানুষকে সাক্ষাৎ দেই, তখন খানিকটা বেলা হয়ে যায়। উমার জিজ্ঞাসা করলেন, তোমাদের আরও অভিযোগ আছে কি? তারা বলল, তিনি রাতের বেলা কাউকে সাক্ষাৎ দান করেন না। উমার জিজ্ঞাসা করলেন, সাঈদ, এ ব্যাপারে তোমার বক্তব্য কি? তিনি বললেন, আল্লাহর কসম, এ বিষয়টিও প্রকাশ করা আমার মনঃপূত নয়, তবুও বলছি, আমি দিন মানুষের জন্য এবং রাত আল্লাহর জন্য নির্ধারণ করেছি। উমার জিজ্ঞাসা করলেন, তোমাদের আর কি অভিযোগ? তারা বলল, মাসে একটি দিন তিনি কাউকে সাক্ষাৎ দান করেন না। উমারের জিজ্ঞাসায় সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, আমার কোনো খাদেম নেই। পরনের এ কাপড় ছাড়া অন্য কোনো কাপড় আমার নেই। মাসে একবার আমি নিজ হাতে তা পরিষ্কার করি এবং শুকোনোর জন্য অপেক্ষা করি। এজন্য দিনের প্রথম ভাগে লোকদের সাক্ষাৎ দিতে পারি না, তবে শেষ ভাগে সাক্ষাৎ দিই। উমর আবার জিজ্ঞাসা করলেন, তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ আছে কি? তারা বলল, মজলিসে মানুষের সাথে কথা বলতে বলতে মাঝে মাঝে হঠাৎ করে তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন। উমার জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি সাঈদ? তিনি বললেন, আমি মুশরিক অবস্থায় খুয়াইব ইবনে আদিকে শুলিতে চড়ানোর দৃশ্য দেখেছিলাম। আমি আরও দেখেছিলাম কুরাইশরা তার অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে কেটে ফেলছে। সে সময় কুরাইশরা তাকে জিজ্ঞাসা করেছিল, তোমার স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনা হোক, তা কি তুমি পছন্দ করো? উত্তরে তিনি বলেছিলেন, আল্লাহর কসম, আমি আমার পরিবারবর্গ ও সন্তান সন্ততির মাঝে নিরাপদে ফিরে যাই, আর এর বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে কাটার একটি আঁচড়ও লাগুক তাও আমার মনোপুত নয়। আল্লাহর কসম, যখনই আমার সে দিনটির স্মৃতি মনে পড়ে এবং কেন আমি সেদিন তাকে সাহায্য করিনি এ অনুভূতি আমার মধ্যে জেগে ওঠে, তখন আমি চেতনা হারিয়ে ফেলি। আমার মনে হয় আল্লাহ আমার এ অপরাধ ক্ষমা করবেন না।
উমার তখন বললেন, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমার ধারণাকে মিথ্যা প্রতিপন্ন করেননি। তারপর তিনি সাঈদের প্রয়োজন মেটানোর জন্য 1,00,000 দিনার পাঠালেন। তার সহধর্মিণী দিনারগুলো দেখে বলে উঠলেন, সকল প্রশংসা আল্লাহর যিনি আমাদেরকে আপনার সেবা গ্রহণ থেকে মুক্তি দিয়েছেন। যান, আমাদের জন্য খাদ্য খাবার কিনে আনুন এবং একটি চাকর রাখুন। একথা শুনে তিনি স্ত্রীকে বললেন, এর থেকে উত্তম কিছু লাভ করো তা কি তুমি চাও না? স্ত্রী বলল, সেই উত্তম বস্তু কি? তিনি বললেন, আমরা এ দিনারগুলো আল্লাহকে কর্জে হাসানা করে দিই, তিনি আমাদের উত্তম বিনিময় দান করবেন। আমরা তো সেই বিনিময়ে সর্বাধিক মুখাপেক্ষী। স্ত্রী বললেন, হ্যাঁ, তা দিন, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। সেই মজলিসে বসে তিনি দিনারগুলি কয়েকটি থলিতে ভরলেন। তারপর পরিবারের প্রত্যেক সদস্যর হাতে একটি করে থলি দিয়ে তিনি বললেন, অমুক বিধবা, অমুক ইয়াতিম, অমুক গোত্রের মিসকিন এবং অমুক গোত্রের অভাবীদের মধ্যে বিলি করে এসো। নিজের প্রয়োজন সত্ত্বেও অন্যকে যারা প্রাধান্য দেয়, সাঈদ সেই মহান ব্যক্তিদের একজন। হিমসের ওয়ালি থাকা অবস্থায় খলিফা হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা তাকে একবার মদিনায় ডেকে পাঠান। তিনি মদিনায় এলেন, হাতে তার একটি লাঠি এবং খাওয়ার জন্য একটি মাত্র পেয়ালা। খলিফা জিজ্ঞাসা করলেন, তোমার সাজ সরঞ্জাম এতটুকুই? জবাব দিলেন, এর চেয়ে বেশি জিনিসের প্রয়োজন কি জন্য? পিয়ালায় খাই এবং লাঠিতে সাজ সরঞ্জাম ঝুলিয়ে নেই। ইবনে সাদের মতে হিমসের ওয়ালি থাকা অবস্থায় হিজরি ২০ সনে তিনি ইন্তেকাল করেন। আবু উবাইদার মতে তার মৃত্যু হিজরি ২১ সনে।